আসসালামু আলাইকুম। আপনার ফোনের ডিসপ্লেতে ডাবল টাচ করলে আপনার ফোনের ডিসপ্লের আলোটা জ্বলবে এবং ডাবল টাচ করলে আলোটা বন্ধ হয়ে যাবে। আমরা কি করি, সাইডে যে সাইড বাটন আছে এখানে ক্লিক করে কিন্তু আমাদের ফোনটার আলোটা জ্বলাতে হয়। আপনি চাইলে আপনার ফোনের ডিসপ্লেতে ডাবল টাচ করলে কিন্তু কাজটি হয়ে যাচ্ছে, এ থেকে কিন্তু আপনার সাইড বাটনটা নিরাপদ থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। যারা স্যামসাং ব্যবহার করেন আপনার তাদের ক্ষেত্রেও দেখাবো, আর যারা অন্য অন্য ফোন ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও দেখাবো। ওকে, তো আপনারা যারা স্যামসাং ব্যবহার করেন আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে অ্যাডভান্স ফ্যাক্টর পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে মডিশন অ্যান্ড গেস্টর এখানে আপনি ক্লিক করবেন। তারপর এইখান থেকে এই দুইটা কিন্তু আপনাদের অফ থাকবে, এই দুইটা আপনারা অন করে দিবেন। এটা হলো স্যামসাংয়ের ক্ষেত্রে। ওকে, আর অন্য অন্য ফোন যারা ব্যবহার করেন আপনারা চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। আসার পরে এখানে আপনি চার্জ বক্স পাবেন। চার্জ বক্স লেখার চার্জ বক্স পাওয়ার পরে আমি যেটা লিখেছি এটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে অপশনে চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই দুইটা আপনারা অন করে দিবেন। বাস, এখন থেকে আপনার ফোনের ডিসপ্লেতে টাচ করলে কিন্তু আলো বন্ধ হবে এবং আলো জ্বলবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।